রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা রূহ এর জগতের বাস্তবতা নিয়ে আলোচনা করব। তো মানুষের অস্তিত্ব শুধু মাটি ও রক্তের সমন্বয় নয়, মানুষের দেহের ভেতরে এমন এক রহস্যময় সত্তা রয়েছে যা চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, অথচ তার উপস্থিতি ছাড়া মানুষ নিথর দেহ ছাড়া আর কিছুই নয়। সেই অদৃশ্য অথচ বাস্তব সত্তাটির নামই হলো রূহ। রুহের জগৎ এমন এক জগৎ যার গভীরতা মানুষের জ্ঞান দ্বারা পুরোপুরি উপলব্ধি করা সম্ভব নয়। পবিত্র কোরআন ও হাদিস আমাদের সামনে এই জগতের কিছু দরজা খুলে দেয়, কিন্তু সম্পূর্ণ বাস্তবতা আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন, তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলো রূহ আমার প্রতিপালকের আদেশ থেকে, আর তোমাদের জ্ঞান এই বিষয়ে অতি সামান্যই দেওয়া হয়েছে। সূরা আল ইসরা আয়াত পঁচাশি। এই আয়াতের মাঝেই লুকিয়ে আছে এক গভীর সত্য। রূহ কোনো বস্তুগত বিষয় নয়, এটি আল্লাহর অমর এবং আদেশগত সৃষ্টি। অর্থাৎ যেমনভাবে আকাশ, জমিন, পাহাড়, সমুদ্র ধীরে ধীরে সৃষ্টি হয়েছে, রূহ তেমনই সৃষ্টির আওতাভুক্ত নয়, বরং আল্লাহর এক বিশেষ আদেশের ফল। আল্লাহ তাআলা যখন বলেন হও, তখন সাথে সাথেই কিন্তু সব কিছু হয়ে যায়। রুহের জগৎ শুরু হয় মানুষের দেহ সৃষ্টির আগেই। হাদিস শরীফে এসেছে, আদম আলাইহিসসালাম সৃষ্টির বহু আগেই আল্লাহ তাআলা তার সমস্ত রুহকে সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে একত্রিত করেছিলেন। কোরআনে এ সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেন, আর স্মরণ করো যখন তোমার প্রতিপালক আদম সন্তানের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরকে বের করলেন এবং তাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ করলেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের প্রতিপালক। সূরা আল আরাফ আয়াত একশো বাহাত্তর। এই আয়াত প্রমাণ করে আমাদের প্রত্যেকের রূহ এক এই দুনিয়ায় আসার বহু আগে আল্লাহর সামনে উপস্থিত হয়েছিল। সেই জগৎকে অনেক আলেম আলেমে আরওয়াহ বা রুহের জগৎ বলে উল্লেখ করেছেন। সেখানে কোনো ভাষা ছিল না, ছিল না কোনো দেহ, ছিল না কোনো পরিচয়, শুধু ছিল আল্লাহ ও বান্দার মধ্যে এক সরাসরি স্বীকৃতি। সেই স্বীকৃতির ভাব নিয়ে মানুষ দুনিয়াতে আসে। রুহের জগৎ ছিল পবিত্র, শান্তিময়, নূরের আলোয় ভরা। সেখানে কোনো পাপ ছিল না, ছিল না কোনো হিংসা, ছিল না কোনো অহংকার। মানুষ ছিল নির্দোষ, আত্মা ছিল ভারমুক্ত। দুনিয়ার জীবনের কোলাহল, কষ্ট, লোভ ও পরীক্ষার আগে রূহ ছিল এক আলোকিত অবস্থায়। এরপর আল্লাহ তাআলা যখন মানুষের দেহ সৃষ্টি করেন, তখন নির্দিষ্ট সময়ে সেই দেহ রুহে প্রবেশ করানো হয়। সহিহ হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সৃষ্টি মাতৃগর্ভে চল্লিশ দিন নুতফা হিসাবে থাকে, তারপর চল্লিশ দিন আলাকা, তারপর চল্লিশ দিন মুদগা, তারপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান, তিনি তার মধ্যে রূহ ফুঁকে দেন। সূরা সহিহ বুখারী এবং মুসলিম।
এই রূহ ফুঁকে দেওয়ার মুহূর্তেই একটি দেহ প্রকৃত মানুষে পরিণত হয়। এর আগে দেহ আছে কিন্তু জীবন নেই। রূহ প্রবেশ করার পরই দেহ স্পন্দিত হয়, চেতনা জাগ্রত হয়, অনুভূতির জন্ম হয়। এটি প্রমাণ করে জীবনের আসল উৎস দেহ নয়, বরং রূহ। দুনিয়ার জীবনে বহু বন্দী থাকে দেহের ভিতর, দুনিয়ার জীবনে রূহ বন্দী থাকে দেহের ভিতরে। সে দেখে দেহের চোখ দিয়ে, শুনে দেহের কান দিয়ে, অনুভব করে দেহের স্নায়ুর মাধ্যমে। কিন্তু প্রকৃতপক্ষে এই রূহ দেহের বাসিন্দা নয়, মালিকও নয়। তাই দেহ যত শক্তিশালী হোক, রূহ চলে গেলেই দেহ নিথর হয়ে পড়ে থাকে। রূহের জগৎ দুনিয়ার জগতের মতো নয়। সেখানে সময় নেই আমাদের পরিচিত সময়ের মতো, নেই দূরত্বের হিসাব, নেই আলো অন্ধকারের পার্থক্য। রূহ সেখানে এমন এক বাস্তবতায় অবস্থান করে যা আমাদের বুদ্ধি পুরোপুরি ধারণ করতে অক্ষম। তবে কোরআন ও হাদিস আমাদের জানায় যে রূহ অনুভব করে, কষ্ট পায়, শান্তি পায় এবং আল্লাহর সান্নিধ্যে সে আনন্দ অনুভব করে। এই রূহই দুনিয়ার জীবনে এক আমলের জন্য তৃষ্ণার্ত হয়, আবার গুনাহের ভারে ক্লান্ত হয়। দুনিয়ার প্রতিটি ইবাদত, প্রতিটি অশ্রু, প্রতিটি তওবা মূলত রূহের আর্তনাদ। কারণ রূহ তার আদি জগতের পবিত্রতা ভুলে যায়নি, সে বারবার সেখানে ফিরে যেতে চায়। এ কারণেই হয়তো গভীর রাতে নিঃশব্দে চোখ ভিজে যায়, বুকের ভেতর অজানা এক শূন্যতা কাজ করে, আর মন বলে ওঠে, আর কত দুনিয়া, কোথায় সেই শান্তি? এই প্রশ্নগুলো দেহের নয়, এগুলো রূহের প্রশ্ন। মৃত্যু কোনো শেষ নয়, বরং এটি এক জগৎ থেকে অন্য জগতের স্থানান্তরের প্রক্রিয়া। মানুষ যাকে মৃত্যু বলে ভয় পায়, প্রকৃতপক্ষে সেটি হলো রূহের মুক্তি অথবা রূহের বন্দিত্বের শুরু। দেহ মাটিতে ফিরে যায়, কিন্তু রূহ প্রবেশ করে এমন এক জগতে যার নাম বারজাখ। এই বারজাখই রূহের জগৎ ও কিয়ামতের মধ্যবর্তী বাস্তবতা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন, তাদের সামনে রয়েছে বারজাখ, যেদিন তারা পুনরুত্থিত হবে সেদিন পর্যন্ত, অর্থাৎ যেদিন তারা হাসরের ময়দানে একত্রিত হবে সেই দিনের আগ পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত একশো। মৃত্যুর মুহূর্তে রূহের অবস্থা মানুষের আমলের উপর নির্ভর করে। সহিহ হাদিসে এসেছে, যখন একজন মুমিন বান্দার মৃত্যুর সময় আসে, তখন আসমান থেকে সাদা মুখমণ্ডল বিশিষ্ট ফেরেশতারা নেমে আসেন। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুগন্ধি। তারা মুমিনের পাশে বসে এবং শান্ত কণ্ঠে বলে, হে প্রশান্ত রূহ, তোমার প্রতিপালকের ক্ষমা ও সন্তুষ্টি দেখে বেরিয়ে আসো। মুসনাদে আহমদ। তখন রূহ দেহ থেকে বেরিয়ে আসে যেমনভাবে পাত্র থেকে পানি ঢলে পড়ে, কোনো যন্ত্রণা ছাড়াই, কোনো কষ্ট ছাড়া কষ্ট ছাড়াই। সে রূহকে সুগন্ধিতে মোড়ানো হয়, আকাশে তুলে নেওয়া হয় এবং প্রতিটি আসমানি ফেরেশতারা তাকে সম্মানের জন্য অভ্যর্থনা জানানোর জন্য বসে থাকে। এটি সেই রূহ যে দুনিয়াতে আল্লাহকে ভালোবেসেছে এবং আল্লাহর পথে চলেছে এবং আল্লাহকে মেনে তার জীবনে জীবন পরিচালনা করেছে। অন্যদিকে পাপী ও অবিশ্বাসী মানুষের রূহ বের হওয়ার দৃশ্য অত্যন্ত ভয়াবহ। কালো মুখমণ্ডল বিশিষ্ট ফেরেশতারা নেমে আসেন, তাদের হাতে থাকে শাস্তির কাপড়। তারা কঠোর কণ্ঠে বলে, হে না, বেরিয়ে আসো। তখন সেই রূহ দেহ ছাড়তে চায় না, দেহের ভেতরে ছড়িয়ে পড়ে, আর ফেরেশতারা শক্তভাবে টেনে বের করে। হাদিসে এসেছে, রূহ বের হয় এমনভাবে যেমন ভেজা উলের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার শলাকা টেনে বের করা হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর মনোনীত দিন ব্যবস্থার উপর মৃত্যু অবধি অটল থাকা তৌফিক দান করুন। মৃত্যুর পর রূহকে না বিভ্রান্ত হয়, ভীত হয়, তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়, একটি দরজা খুলে দেওয়া হয়। কবর তখন শাস্তির এক গহ্বরে পরিণত হয়। এই কষ্ট শুধু দেহের নয়, মূলত রুহের উপরই প্রভাব ফেলে। রুহের জগতে সময় দুনিয়ার মতো প্রবাহিত হয় না। কেউ হাজার বছর কবরে থাকলেও তার কাছে মনে হতে পারে এটা কিছুক্ষণ আগে বা কিছুক্ষণ আগে সে মারা গেছে, হতে পারে সে সকালে মারা গেছে, দিনটা শেষ হলো, রাত শেষ হলো, এরকম মনে হতে পারে। আবার কারো কাছে প্রতিটি মুহূর্ত দীর্ঘ যন্ত্রণার মতো অনুভূত হয়। এটি সম্পূর্ণরূপে আল্লাহ তাআলার ইচ্ছাধীন এবং মানুষের কৃতকর্মের ফল অনুযায়ী। হাদিসে এসেছে, শহীদদের রূহ সবুজ পাখির ভেতরে থাকে, তারা জান্নাতে বিচরণ করে, জান্নাতের ফল খায় এবং আরশের নিচে ঝুলন্ত প্রদীপে আশ্রয় নেয়। এটি প্রমাণ করে সব রূহ একই অবস্থায় থাকে না, আমল অনুযায়ী রূহের মর্যাদা ও অবস্থান ভিন্ন হয়। রূহ দুনিয়ার মানুষের সাথে সীমিতভাবে সংযোগ অনুভব করতে পারে। কোনো কোনো হাদিসে এসেছে, মৃত ব্যক্তি তার জানাজা শেষে মানুষের পদধ্বনি শুনতে পায়। এটি প্রমাণ করে রূহ পুরোপুরি অচেতন নয়, বরং আল্লাহ যতটুকু চান ততটুকু অনুভব করার ক্ষমতা দেন। এই বরজাখর জীবন আমাদের জন্য এক কঠিন বাস্তবতার বার্তা বহন করে। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু রূহের যাত্রা দীর্ঘ। যে রূহ দুনিয়াতে আল্লাহর স্মরণে পরিপূর্ণ থাকে তার জন্য মৃত্যু ভয় নয়, বরং প্রিয়জনের সাথে সাক্ষাৎ করার মতো। তো ধন্যবাদ সবাইকে, আপনারা দেখলেন রূহ সম্পর্কে আমরা আলোচনা করলাম যে আমাদের কৃতকর্মের জন্য রূহ বিভিন্ন জায়গায় বা কবরে বা হাসরের ময়দানে রূহই কিন্তু সাক্ষী দিবে। আমাদের হাত, মুখ এবং সব কিছু আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, কিন্তু আমাদের খারাপ কৃতকর্মগুলো শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আল্লাহ তাআলা সাক্ষী দিবেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর পথে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা রূহ এর জগতের বাস্তবতা নিয়ে আলোচনা করব। তো মানুষের অস্তিত্ব শুধু মাটি ও রক্তের সমন্বয় নয়, মানুষের দেহের ভেতরে এমন এক রহস্যময় সত্তা রয়েছে যা চোখে দেখা যায় না, হাতে ধরা যায় না, অথচ তার উপস্থিতি ছাড়া মানুষ নিথর দেহ ছাড়া আর কিছুই নয়। সেই অদৃশ্য অথচ বাস্তব সত্তাটির নামই হল রূহ। রুহের জগৎ এমন এক জগৎ যার গভীরতা মানুষের জ্ঞান দ্বারা পুরোপুরি উপলব্ধি করা সম্ভব নয়। পবিত্র কোরআন ও হাদিস আমাদের সামনে এই জগতের কিছু দরজা খুলে দেয়, কিন্তু সম্পূর্ণ বাস্তবতা আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন, তারা তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, বলো রূহ আমার প্রতিপালকের আদেশ থেকে, আর তোমাদের জ্ঞান এই বিষয়ে অতি সামান্যই দেওয়া হয়েছে। সূরা আল ইসরা আয়াত পঁচাশি। এই আয়াতের মাঝেই লুকিয়ে আছে এক গভীর সত্য। রূহ কোনো বস্তুগত বিষয় নয়, এটি আল্লাহর অমর এবং আদেশগত সৃষ্টি। অর্থাৎ যেমনভাবে আকাশ, জমিন, পাহাড়, সমুদ্র ধীরে ধীরে সৃষ্টি হয়েছে, রূহ তেমনই সৃষ্টির আওতাভুক্ত নয়, বরং আল্লাহর এক বিশেষ আদেশের ফল। আল্লাহ তাআলা যখন বলেন হও, তখন সাথে সাথেই কিন্তু সব কিছু হয়ে যায়। রুহের জগৎ শুরু হয় মানুষের দেহ সৃষ্টির আগেই। হাদিস শরীফে এসেছে, আদম আলাইহিসসালাম সৃষ্টির বহু আগেই আল্লাহ তাআলা তার সমস্ত রূহকে সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে একত্রিত করেছিলেন। কোরআনে এ সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেন, আর স্মরণ করো যখন তোমার প্রতিপালক আদম সন্তানের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরকে বের করলেন এবং তাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ করলেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের প্রতিপালক। সূরা আল আরাফ আয়াত একশো বাহাত্তর। এই আয়াত প্রমাণ করে আমাদের প্রত্যেকের রূহ এক এই দুনিয়ায় আসার বহু আগে আল্লাহর সামনে উপস্থিত হয়েছিল। সেই জগৎকে অনেক আলেম আলেমে আরওয়াহ বা রুহের জগৎ বলে উল্লেখ করেছেন। সেখানে কোনো ভাষা ছিল না, ছিল না কোনো দেহ, ছিল না কোনো পরিচয়, শুধু ছিল আল্লাহ ও বান্দার মধ্যে এক সরাসরি স্বীকৃতি। সেই স্বীকৃতির ভাব নিয়ে মানুষ দুনিয়াতে আসে। রুহের জগৎ ছিল পবিত্র, শান্তিময়, নূরের আলোয় ভরা। সেখানে কোনো পাপ ছিল না, ছিল না কোনো হিংসা, ছিল না কোনো অহংকার। মানুষ ছিল নির্দোষ, আত্মা ছিল ভারমুক্ত। দুনিয়ার জীবনের কোলাহল, কষ্ট, লোভ ও পরীক্ষার আগে রূহ ছিল এক আলোকিত অবস্থায়। এরপর আল্লাহ তাআলা যখন মানুষের দেহ সৃষ্টি করেন, তখন নির্দিষ্ট সময়ে সেই দেহ রূহে প্রবেশ করানো হয়। সহিহ হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সৃষ্টি মাতৃগর্ভে চল্লিশ দিন নুতফা হিসাবে থাকে, তারপর চল্লিশ দিন আলাকা, তারপর চল্লিশ দিন মুদগা, তারপর আল্লাহ একজন ফেরেশতা পাঠান, তিনি তার মধ্যে রূহ ফুঁকে দেন। সূরা সহিহ বুখারী এবং মুসলিম।
এই রূহ ফুঁকে দেওয়ার মুহূর্তেই একটি দেহ প্রকৃত মানুষে পরিণত হয়। এর আগে দেহ আছে কিন্তু জীবন নেই। রূহ প্রবেশ করার পরই দেহ স্পন্দিত হয়, চেতনা জাগ্রত হয়, অনুভূতির জন্ম হয়। এটি প্রমাণ করে জীবনের আসল উৎস দেহ নয়, বরং রূহ। দুনিয়ার জীবনে বহু বন্দী থাকে দেহের ভিতর, দুনিয়ার জীবনে রূহ বন্দী থাকে দেহের ভিতরে। সে দেখে দেহের চোখ দিয়ে, শুনে দেহের কান দিয়ে, অনুভব করে দেহের স্নায়ুর মাধ্যমে। কিন্তু প্রকৃতপক্ষে এই রূহ দেহের বাসিন্দা নয়, মালিকও নয়। তাই দেহ যত শক্তিশালী হোক, রূহ চলে গেলেই দেহ নিথর হয়ে পড়ে থাকে। রূহের জগৎ দুনিয়ার জগতের মতো নয়। সেখানে সময় নেই আমাদের পরিচিত সময়ের মতো, নেই দূরত্বের হিসাব, নেই আলো অন্ধকারের পার্থক্য। রূহ সেখানে এমন এক বাস্তবতায় অবস্থান করে যা আমাদের বুদ্ধি পুরোপুরি ধারণ করতে অক্ষম। তবে কোরআন ও হাদিস আমাদের জানায় যে রূহ অনুভব করে, কষ্ট পায়, শান্তি পায় এবং আল্লাহর সান্নিধ্যে সে আনন্দ অনুভব করে। এই রূহই দুনিয়ার জীবনে এক আমলের জন্য তৃষ্ণার্ত হয়, আবার গুনাহের ভারে ক্লান্ত হয়। দুনিয়ার প্রতিটি ইবাদত, প্রতিটি অশ্রু, প্রতিটি তওবা মূলত রূহের আর্তনাদ। কারণ রূহ তার আদি জগতের পবিত্রতা ভুলে যায়নি, সে বারবার সেখানে ফিরে যেতে চায়। এ কারণেই হয়তো গভীর রাতে নিঃশব্দে চোখ ভিজে যায়, বুকের ভেতর অজানা এক শূন্যতা কাজ করে, আর মন বলে ওঠে, আর কত দুনিয়া, কোথায় সেই শান্তি? এই প্রশ্নগুলো দেহের নয়, এগুলো রূহের প্রশ্ন। মৃত্যু কোনো শেষ নয়, বরং এটি এক জগৎ থেকে অন্য জগতের স্থানান্তরের প্রক্রিয়া। মানুষ যাকে মৃত্যু বলে ভয় পায়, প্রকৃতপক্ষে সেটি হলো রূহের মুক্তি অথবা রূহের বন্দিত্বের শুরু। দেহ মাটিতে ফিরে যায়, কিন্তু রূহ প্রবেশ করে এমন এক জগতে যার নাম বারজাখ। এই বারজাখই রূহের জগৎ ও কিয়ামতের মধ্যবর্তী বাস্তবতা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন, তাদের সামনে রয়েছে বারজাখ, যেদিন তারা পুনরুত্থিত হবে সেদিন পর্যন্ত, অর্থাৎ যেদিন তারা হাসরের ময়দানে একত্রিত হবে সেই দিনের আগ পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত একশো। মৃত্যুর মুহূর্তে রূহের অবস্থা মানুষের আমলের উপর নির্ভর করে। সহিহ হাদিসে এসেছে, যখন একজন মুমিন বান্দার মৃত্যুর সময় আসে, তখন আসমান থেকে সাদা মুখমণ্ডল বিশিষ্ট ফেরেশতারা নেমে আসেন। তাদের সাথে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুগন্ধি। তারা মুমিনের পাশে বসে এবং শান্ত কণ্ঠে বলে, হে প্রশান্ত রূহ, তোমার প্রতিপালকের ক্ষমা ও সন্তুষ্টি দেখে বেরিয়ে আসো। মুসনাদে আহমদ। তখন রূহ দেহ থেকে বেরিয়ে আসে যেমনভাবে পাত্র থেকে পানি ঢলে পড়ে, কোনো যন্ত্রণা ছাড়াই, কোনো কষ্ট ছাড়া কষ্ট ছাড়াই। সে রূহকে সুগন্ধিতে মোড়ানো হয়, আকাশে তুলে নেওয়া হয় এবং প্রতিটি আসমানি ফেরেশতারা তাকে সম্মানের জন্য অভ্যর্থনা জানানোর জন্য বসে থাকে। এটি সেই রূহ যে দুনিয়াতে আল্লাহকে ভালোবেসেছে এবং আল্লাহর পথে চলেছে এবং আল্লাহকে মেনে তার জীবনে জীবন পরিচালনা করেছে। অন্যদিকে পাপী ও অবিশ্বাসী মানুষের রূহ বের হওয়ার দৃশ্য অত্যন্ত ভয়াবহ। কালো মুখমণ্ডল বিশিষ্ট ফেরেশতারা নেমে আসেন, তাদের হাতে থাকে শাস্তির কাপড়। তারা কঠোর কণ্ঠে বলে, হে নাপাক রূহ, আল্লাহর গজব ও ক্রোধের দিকে বেরিয়ে আসো। তখন সেই রূহ দেহ ছাড়তে চায় না, দেহের ভেতরে ছড়িয়ে পড়ে, আর ফেরেশতারা শক্তভাবে টেনে বের করে। হাদিসে এসেছে, রূহ বের হয় এমনভাবে যেমন ভেজা উলের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার শলাকা টেনে বের করা হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর